কলকাতা নাইট রাইডার্স বর্তমানে কিন্তু একটু হলেও আশা দেখাচ্ছে তাদের ফ্যানদের যে আমরা এখান থেকে কোয়ালিফাই করতে পারি, কারণ কেকেআর কিন্তু আগেও এই অবিশ্বাস্য কারনামা কিন্তু দু থেকে তিনবার করে ফেলেছে অলরেডি আইপিএলে, যেখানে সাতটার মধ্যে সাতটা ম্যাচ জিতে কিন্তু প্লে অফে কোয়ালিফাই করেছে এবং সেখান থেকে চ্যাম্পিয়ন পর্যন্ত হয়েছে। সুতরাং এটা আমাদের কাছে নতুন কিছু নয়, তবে বিশ্বাস অবশ্যই কিন্তু রাখা যায় শেষ মুহূর্ত পর্যন্ত। একটা কথা মনে রাখবে যে কোনো কিছু শেষ না হওয়া পর্যন্ত কিন্তু শেষ নয়। যাই হোক, গত ম্যাচে তোমরা দেখতে পেলে যে অজিঙ্কা রাহানে কিন্তু দূর মানে গভীর একটা চোটে আক্রান্ত হয়েছে এবং পরে কিন্তু অনুকূল রয় তার প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানে এসে জানিয়েছিল তার অজিঙ্কা রাহানের হাতে কিন্তু চার থেকে পাঁচটা স্ট্রেচ পড়েছে। চার থেকে পাঁচটা স্ট্রেচ পড়া মানে কিন্তু ভীষণই একটা সমস্যার ব্যাপার, হাতে বলতে গেলে ম্যাচ খেলার মতো অবস্থা থাকে না। তবুও রাহানে কিন্তু তারপরেই এসে বলেছিল যে সে কিন্তু সম্পূর্ণ সুস্থ আছে এবং সে রেডি আছে আর কি, খেলার জন্য রেডি আছে। তবে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু আমরা পাইনি। তবে আমরা দেখতে পেয়েছিলাম যে তার কিন্তু সেই চোট পাওয়ার পর সে কিন্তু মাঠে নামার মতো মানে ইয়ে দাঁড়াতেই পারেনি, মাঠে নামতেই পারেনি। তার পরিবর্তে ক্যাপ্টেন্সি করেছিল সুনীল নারিন, যে কিনা দারুণ ক্যাপ্টেন্সি করে এবং যার দরুন কেকেআর কিন্তু ম্যাচটা জিততে সক্ষম হয়। এবার প্রশ্ন হচ্ছে এখানে যে পরবর্তী ম্যাচে কি তাহলে অজিঙ্কা রাহানে খেলবে নাকি খেলবে না? দেখো, এখানে কোনো আমরা অফিসিয়াল স্টেটমেন্ট পাইনি এবং প্র্যাকটিসের কোনো আপডেট আমাদের কাছে নেই যে অজিঙ্কা রাহানে প্র্যাকটিস করতে এসছে, প্র্যাকটিসে কেমন কি খেলছে, প্র্যাকটিস করতে পারছে, ব্যাট করতে পারছে নাকি পারছে না। তো এখানে কোনো আপডেট এখনও পর্যন্ত পাইনি। তবে যদি বাদ যায়, যদি অজিঙ্কা রাহানে বাদ যায় তাহলে অবশ্যই একটা প্লেয়ারকে প্লেইং ইলেভেন আনা উচিত, তার নাম হচ্ছে মনীষ পান্ডে। এর থেকে বেটার রিপ্লেসমেন্ট ভাই হবে না যদি অজিঙ্কা রাহানে বাদ যায়। আমার মতে যতটা যতদূর আমার আইডিয়া বা ধারণা, আমি জানি অজিঙ্কা রাহানে বাদ পড়বে না, সে সম্পূর্ণ সুস্থ এবং পরবর্তী ম্যাচ খেলবে। যদি বাদ যায় তাহলে তার পরিবর্তে মনীষ পান্ডেকে খেলা উচিত। এবার তোমরা তার পরিবর্তে কাকে খেলাতে ইচ্ছুক ভিডিওর নিচে কিন্তু অবশ্যই জানিও, যদি অজিঙ্কা রাহানে চোটের কারণে খেলতে না পারে তো তবেই। তো কাকে খেলাতে ইচ্ছুক ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানিও।